নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি খুব খুব ভালো আছেন। আবারও হাজির হয়েছি নতুন একটা রেসিপি নিয়ে, যে রেসিপিটা হচ্ছে অনিয়ন পরাঠা। এই পরোটাটা খেতে খুব সুন্দর সুস্বাদু হয়। আমি একবার একটা হোটেলে খেয়েছিলাম, খেতে আমার খুব সুন্দর লেগেছিল। তারপর থেকে আমি প্রায়ই ভাবি যে এই পরোটাটা একবার হলেও বাড়িতে কিন্তু বানিয়ে খাবো। তো আজকে সেই ফাইনালি সময় হয়েছে। তো তার জন্য একটা বড় সাইজের পেঁয়াজটাকে একদম লম্বা লম্বা করে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। লম্বা এবং পাতলা করে কাটতে হবে, পাতলা করে না কাটলে আমি যখন বেলবো জিনিসটা বেলার সময় কিন্তু সমস্যা দেখা দিতে পারে। তার জন্য একদম পাতলা পাতলা করে কাটার চেষ্টা করব। তো তারপরে ফাইনালি কাটা তো কমপ্লিট। এইবারে তাতে দিয়ে দিলাম জিরে ধনে গুঁড়ো আর দিয়ে দেব কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তারপরে দিয়ে দেব চাট মশলা। আর এই চাট মশলাটা কিন্তু একটু আমি বেশি করেই দেওয়ার চেষ্টা করেছি। বেশি করে দিলে তার ফ্লেভারটা খুব ভালো আসে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আর তারপরে সব শেষে যেটা দিয়ে দেবো সেটা হচ্ছে গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণ, আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। এইখানে লবণটা আমি একটু কম করে দেওয়ার চেষ্টা করব, যেহেতু আমি আটাতে একটুখানি লবণ দিয়ে মেখেছি। তো ভালো করে পেঁয়াজটাকে নেড়ে নিতে হবে, যাতে পেঁয়াজটা একটা পেঁয়াজের সঙ্গে একটা পেঁয়াজ লেগে না থাকে। ভালো করে একটা একটা করে যেন সেটা থাকে এবং মশলাগুলোও যেন ভালোভাবে মাখা হয়। আর এইদিকে আমি আটাটা মেখে রেখেছিলাম লবণ চিনি দিয়ে আর উষ্ণ গরম জল দিয়ে প্রায় আধ ঘন্টা আগে। এখানে আপনারা ময়দাও ব্যবহার করতে পারেন বা হাফ ময়দা হাফ আটা একসঙ্গে মিক্স করেও কিন্তু ময়দাটা মাখতে পারেন। আমার মনে হয় হাফ ময়দা হাফ আটা মিক্স করে মাখলে সেটা কিন্তু বেশি ভালো হয়, বেশি টেস্টি হতো। বাট আমি এখানে শুধু আটাটাই ব্যবহার করেছি, ময়দাটা আমি স্কিপ করেছি একটা কারণবশত। তো তারপরে এখানে আমি পেঁয়াজটা মানে রুটিটা বেলে নিয়েছি, রুটির মতো গোল করে বেলার পরে হাফ অংশে কিন্তু পেঁয়াজের মানে যে মিক্সচারটা ছিল সেটা দিয়ে দিয়েছি। তারপরে ফোল্ড করে নিয়ে যে অর্ধেক হলো সেই অর্ধেকের এক কোণাতে মানে অর্ধেকের অর্ধেকে আবারও পেঁয়াজ দিয়ে দিয়েছি। তারপরে আবারও ফোল্ড করে নিয়েছি, মানে চারটে ফোল্ড করেছি, চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। আর এইবারে সেইটাকে ভালো করে আটা দিয়ে বেলার চেষ্টা করব। আটাটা একটু বেশিই লাগবে যেহেতু এখানে পেঁয়াজ আছে, আটাটা একটু অনেকটা পরিমাণে দিয়ে ভালো করে বেলে নিতে হবে। কেউ কেউ হয়তো বলতে পারেন যে আটাটা এতটা দেওয়ার কী ছিল, কিন্তু না, এক্ষেত্রে আটাটা না দিলে কিন্তু বেলতে পারবেন না। তো আটাটা দিয়েই ভালো করে বেলে নিতে হবে। তারপরে একটা তাওয়া গরম করে তারপরে আমি কিন্তু ভেজে নেওয়ার চেষ্টা করছি। তো তাওয়া গরম করে যেমন করে পরোটা আপনারা বাড়িতে ভাজেন সেইভাবেই এপিট ওপিট করে ভাজবেন।
ভাজার সময় সাদা তেল বা নর্মাল যেগুলো সর্ষের তেল হয় সেগুলো দিয়েও ভাজতে পারেন। আমি এখানে সর্ষের তেল ব্যবহার করেছিলাম। সর্ষের তেল দিয়ে আমি ভালো করে কিন্তু এপিট ওপিট করে জিনিসটা ভেজে নিলাম। আর এক্ষেত্রে ফোলাটা খুব টাফ, কিন্তু না ফুললেও পরোটাটা কিন্তু একদম অসাধারণ লাগে খেতে। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে কিন্তু আপনারা দেখতে পারেন। আর ভালো লাগলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো আমি তো খেয়েছিলাম সস দিয়ে, আপনারা কে কী দিয়ে খেতে চাইছেন বা আর কী দিয়ে খেতে ইচ্ছা সেটা কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।